বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন।
এটা মেডেল ছিল।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি। চুরি হয়ে গেছে সব মেডেল সহ ঘরের বেসিনের কল। সমস্ত মেডেল, বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা রূপো ব্রোঞ্জের মেডেল, এমনকি বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোর। তাছাড়া ঘরে বিভিন্ন দামি দামি সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুমের বেসিনের কল, সেই কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোর। লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়েনি সেই চোরেরা, প্রায় সমস্ত লুটপাট করেছে। হিন্দ মোটরের দেবাইপুর বুলার বাড়ি, যার নাম সুন্দর বাড়ি। কলকাতায় থাকেন বুলা চৌধুরী। মাঝে মধ্যে হিন্দ মোটরের বাড়িতে আসেন। হিন্দ মোটরে তার দাদা বৌদি এবং ছোট ভাই থাকেন। তারা জানায় আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে। পুলিশে অভিযোগ করা হয়েছিল, পুলিশ পিকেটের ব্যবস্থা করেছিল, কিছুদিন পুলিশ পাহারা দিয়েছিল, তারপর ফাঁকাই থাকে বাড়ি। গতকাল রাত্রে পেছনের দরজা ভেঙে ঢোকে চোর।
মেডেল নিয়ে গেছে তখন অল্প নিয়ে গেছিল, তখন সোনা, প্রচুর সোনা চুরি হয়েছে।
নিয়েছে তখন এইবার অল্প, আর এইবার তো প্রায় একদম বলতে গেলে পুরো ফাঁকা করে দিয়েছে।
সব ওখানে মানে বুলা চৌধুরীর যে ছেলে, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কী চাইছেন?
টিভি নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকমভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারায় কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো সীমিত কয়েক।
উনি হুম
বুলার বাড়ি পাহারা দিত অনেকদিন যাবৎ, পাহারা দিত, মাঝে বন্ধ করলো। আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো ওরা, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কী হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি,
এবার কি
হুম
কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
আসলেও আসতে পারে, মানে কাছাকাছি আসছে
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত কিছু নিয়ে গেছে, মানে মেডেলগুলো নিয়ে চলে গেছে।
এই সার
হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ।
তিনবার পর পর তিনবার চুরি হয়েছে,
এই এত বড় একটা সেলিব্রিটি, তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি বুলা চৌধুরী, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
সীমিত কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস, তো এই
বাস তারপরে তাদের
তা।
হচ্ছে অবস্থা।
কোনো দায়িত্ব নেই।
Bureau report, news Samabarta.